আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি দুধ চিতই পিঠার রেসিপি। দেখুন কিভাবে রেসিপিটা করছি। খুবই ইজি রেসিপি এবং এই পদ্ধতিতে করলে এটা কিন্তু বিনা চালের গুঁড়ো ছাড়া কিন্তু রেসিপিটা করছি। প্রথমে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ দই, টক দই নিয়েছি, এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ জল। আপনারা এখানে জলের বদলে কিন্তু দুধও ব্যবহার করতে পারেন। তারপর নিয়ে নিলাম লবণ 1 টেবিল স্পুন, দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে আমি একটা জামে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আমি এবারে জামটা ধুয়েও জল নিয়ে এবার ফিটিয়ে নিচ্ছি। ভালো করে ফিটিয়ে নিতে হবে। হ্যান্ড ফিটার দিয়ে ফিটছি, আপনারা পারলে চামচ দিয়েও ফিটিয়ে নিতে পারেন। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর নিয়ে নিচ্ছি baking powder, baking soda. 5 minute হওয়ার পরে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডাটা কিন্তু দিব। দিয়ে ভালো করে আবারও ফিটিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই আমি তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার ভিডিওটা এখানে যেহেতু আমি তুলিনি। দিয়ে এবারে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। দেখুন কত সুন্দর ফুলেও উঠেছে এবং তলাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একদম লাল মতো হয়ে গেছে, কিন্তু পুড়বে না। এরপরে আমি একটা ননস্টিক প্যানে নিয়ে নিচ্ছি গুড়। এবারে ওতে নিয়ে নিচ্ছি দুধ। দুধ আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এরপরে দুধে আমি নিয়ে নিলাম দুটো এলাচ। এলাচটাকেও দিয়ে ভালো করে কিন্তু দুধটাকে আঁচ দিয়ে জাল করে নিব। জাল করে নিয়ে কিন্তু একদম ঘন গাঢ় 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 করে নিয়েছি। এরপরে আমি ছেড়ে দিচ্ছি পিঠাগুলোকে। পিঠাগুলো তৈরি করে রাখা চিত পিঠাগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে আবারও ফুটিয়ে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।